শাশুড়ির কবরের সামনে দাঁড়িয়ে এক পুত্রবধূর অভিযোগ, কেমন আছো মা? আমি চাই ওপারে তুমি ভালো থাকো। তুমি নেই আজ পাঁচ বছর হয়ে গেল মা। লোকে বলে মৃত মানুষের নামে কোনো অভিযোগ করতে নেই বা মনে আনতে নেই, কিন্তু তোমার প্রতি যে আমার এক আকাশ পরিমাণ অভিযোগ জমা রয়ে গেছে, সেগুলো কোথাও প্রকাশ করতে না পেরে মনের ভিতরেই গুমড়ে গুমড়ে মরছে। আজ কিছুটা প্রকাশ করে মনের সেই ভার হালকা করে নিচ্ছি মা। আর সেই অপরাধের জন্য আমায় ক্ষমা করে দিও মা গো। জানো মা, তুমি বিনা দোষে সতেরো বছর বয়সী এক কিশোরীর মন ভেঙে দিয়েছিলে। তার সব স্বপ্ন তুমি গুঁড়িয়ে দিয়েছিলে অবহেলায়, সংসার জীবন বানিয়ে দিয়েছিলে তিক্তময়। জীবিত থাকাকালীন সংসারে এতটুকু শান্তি দাওনি তুমি আমায়। সব সময় গরিবের মেয়ে বলে অবহেলা অজ্ঞা করেছ, অথচ এই আমাকেই দেখে শুনে তোমার ছেলের বউ করে এনেছিলে। তোমার সব প্রয়োজনে তবু এই অকর্মা আমাকেই লাগতো। তাও তুমি বিন্দুমাত্র কৃতজ্ঞতা কখনো স্বীকার করনি। তুমি এতটা নিষ্ঠুরতম মা ছিলে যে গর্ভকালীন সময়েও আমাকে ছাড় দাওনি। আমার গর্ভকালীন সময়টা তুমি দিয়েছ আমায় বড় এক পাপের সাজা। তুমি তোমার মনের সকল রাগ উগরে দিয়েছ আমার উপর। আর তোমার ছেলে ছিল নির্বাক। এটা মনে করলে এখনো আমার রুহু কেঁপে ওঠে। হয়তো সেই কালো অতীতের কথা আমি ইহকালেও ভুলতে পারবো না মাগো। জানো মা, সব সময় আমি তোমার ভালোবাসা পাওয়ার জন্য বেকুল হয়ে থাকতাম। কারণ তোমার ভালোবাসা পেলেই বুঝি তোমার ছেলের ভালোবাসা পাবো, এটাই আমার মাথায় ঘুরপাক খেত সারাক্ষণ। কিন্তু হায় কপাল আমার, দেখো, তোমার ভালোবাসা পাওয়া আমার কাছে সেই শিয়ালের আঙ্গুর ফল হয়েই রয়ে গেল। তুমি খুব ভাগ্য করে ছেলে পেয়েছো মাগো। অল্প বয়সী মেয়ে হয়েও তার মনে জায়গা করতে পারেনি। তোমার ভালোবাসা যদি কম পড়ে, তাই তো আমিও তাকে আমার স্বামী না বলে তোমার ছেলে বলেই সম্বোধন করলাম। আমি মনে করি সে একটা মেরুদণ্ডহীন পুরুষ, সে কারো স্বামী হওয়ার যোগ্যতা রাখে না। এরা শুধু মা ভক্ত ছেলে হয়েই রয়ে যায়। চিন্তা করো না মা, তোমার অনুপস্থিতিতে সে আমাদের ভালোবেসে তোমায় ভুলে যায়নি, বরং সে এখনো তোমার কথা মনে পড়লে কাঁদে, প্রতিটা কথায় তোমায় মিস করে। তুমি খুশি তো মা? এবার আমি কেমন আছি শুনবে না মা? তবে শোনো, আমি ভালো আছি মা গো। তুমি হিনা আমি ভীষণ ভালো আছি। আমি এও জানি এ কথার পরিপ্রেক্ষিতে আমি সমাজের সবচাইতে জঘন্যতম পুত্রবধূ হব, তবুও বলবো তোমার মৃত্যুর পর আমি ভীষণ ভালো আছি। তোমার মৃত্যুর কয়েকদিন পরেই আমার জবটা ছেড়ে দিয়েছি। জানো মা, তোমার মৃত্যুর বছর খানেক পরেই আমার একটা ছেলে হয়েছে।
সব থেকে অবাক করা বিষয় কি জানো? আমার ছেলেটা দেখতে অনেকটা তোমার মতো হয়েছে। অনেক প্রার্থনার ফলে আমার এই ছেলে। আমি প্রতিদিন সৃষ্টিকর্তার নিকট এই ছেলের জন্য মাথা ঠুকেছি। কারণ কি জানো মা? আমিও ছেলে মানুষ করব। তাকে অন্ধভক্ত না বানিয়ে ঠিককে ঠিক আর ভুলকে ভুল বলা শেখাবো। তাকে শুধু ভালো সন্তান নয়, কি করে ভালো স্বামী ও ভালো বন্ধু হওয়া যায় তাও শেখাবো। যাতে আমার মৃত্যুর পর কারো কাছে আমার নামে কোনো অভিযোগ না থাকে। আমি আমার সন্তানদের আদর্শ মানুষ বানাবো। আমার জন্য আশীর্বাদ করো মা, আমি যেন আমার উদ্দেশ্যে সফল হতে পারি। সর্বশেষে একটা কথাই বলবো মা গো, তুমি ভালো থেকো। আমার কথা ভেবো না মা, তুমি হিনা আমিও ভীষণ ভালো থাকবো। এখন আমার আর দম বন্ধ হয়ে শ্বাসকষ্ট হয় না। এখন চাইলেই যখন তখন প্রাণ ভরে শ্বাস নেওয়া যায়, মুক্ত আকাশে পাখির মতো উড়ে বেড়ানো যায়। তিন বেলা বঞ্চনা আর খেয়ে থাকতে হয় না আমাকে। তুমি হিনা কারাগারে এক কয়েদি পেয়েছি মুক্তির সেই স্বাদ।